হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই সোনাই কিচেনে স্বাগতম। আজকে আমি নিয়ে হাজির হয়েছি মজাদার স্বাদের ইলিশ মাছের ভুনার একটা রেসিপি। এই ইলিশ মাছটা আমি যেভাবে ভুনো করেছি চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা এদিকে গরম হতে থাকুক আর ওইদিকে চলে যায় মাছের কাছে। ইলিশ মাছগুলোকে আমি কেটে ধুয়ে পিস পিস করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আমি হালকা একটু মাখিয়ে নিব। এখন এই ইলিশ মাছের পিসগুলোকে আমি তেলে হালকা একটু ভেজে নিব। সাবধানভাবে সব মাছের পিসগুলোকে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নিব। মাছগুলোর আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিয়ে অন্য সাইডগুলো ভেজে নিব। দুই সাইডই এভাবে আমি উল্টিয়ে ভেজে মাছগুলোকে আমি নামিয়ে নেব। হালকা একটু ভেজে নিব। দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি ভেজে অফ ক্যামেরাতে তুলে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যেই মাছগুলোকে রান্না করে নিব। দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা নেড়ে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার সম্পূর্ণ দেখে নিন। পেঁয়াজগুলো আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অন্যান্য সব কিছু দিয়ে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাকেও আমি পেঁয়াজের সাথে হালকা কিছু টাইম নাড়িয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ অনুযায়ী লবণ, পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, এক চামচ মতো মরিচ গুঁড়ো। জাল ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু আদা বাটা, সামান্য পরিমাণে রসুন বাটা আর সামান্য পরিমাণে জিরা বাটা। সব কিছু আমি এখন নেড়েচেড়ে কষিয়ে নেব। কষাতে কষাতে টমেটোগুলো আমার একদম পুরো সফট হয়ে যাবে, উপরে একটা তেল ভেসে উঠবে, তখনই বুঝতে হবে যে মশলাটা আমার সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমার টমেটোগুলো সম্পূর্ণ গলে গিয়েছে আর উপরে একটা তেলও উঠে এসেছে। মশলাটা আমার সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এখন পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে দিব। আমার মাছগুলো যেহেতু ভাজা ছিল সেই জন্য খুব বেশি পানির প্রয়োজন হবে না, পানিটা বুঝে দিতে হবে। সব কিছু ভালোভাবে নেড়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের টুকরোগুলোকে। ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে আমি আবারও একটু ভালোভাবে নেড়ে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব কিছুক্ষণ পর্যন্ত। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন মাছটা আমার ফুটতে শুরু করেছে। আমি আবারও ঢাকনা উঠিয়ে মাছগুলোকে একটু উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো হতে কিন্তু আমার খুব বেশি সময় লাগবে না, কারণ মাছগুলো আমার ভাজা ছিল, তাই আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করতেছি। আপনারা এভাবে বাসাতে ইলিশ মাছ ভুনা করে খেয়ে দেখতে পারেন কতটা মজা লাগে। আমার মাছটা সম্পূর্ণ রেডি। দেখুন বন্ধুরা, মাছটা আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও হয়েছিল দারুণ মজাদার।
আপনারা এভাবে বাড়িতে তৈরি করে খেতে পারেন ইলিশ মাছের এই ভুনার রেসিপিটি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর খুব বেশি ভালো লাগলে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।